দেখো, এই ধরনের অঙ্ক যে কোনো পরীক্ষাতে কিন্তু আসেই, তাই অবশ্যই তোমাদেরকে বলবো এই ধরনের অঙ্ক অবশ্যই প্র্যাকটিস করে রাখবে। কারণ কি, এই টাইপের অঙ্ক তুমি যদি পরীক্ষা খাতে পেরে যাও বা তুমি করে ফেলো, তাহলে কিন্তু অন্য অন্য সকলের থেকে তুমি কিন্তু অবশ্যই অ্যাডভান্টেজ থাকবে, একটা নাম্বার কিন্তু বৃদ্ধি পাবে, মানে কয়েক হাজার ছেলেমেয়ের কিন্তু ওপরে থাকবে তুমি। তো যাই হোক, একদম তোমাদেরকে ডিটেলসেই দেখিয়ে দিচ্ছি, কারণ এই টাইপের যাই আসুক না কেন তোমরা যেন অন্যগুলোও পেরে যাও। যেমনটা এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমাদের এইটাকে এই এক্স ইকুয়াল টু এটা হলে root x minus one by root এক্সের মানটা আমাদের কত সেটা আমাদের চাইছে, অপশন অনুযায়ী কোনটা সঠিক হবে। এবার আন্দাজে ক্লিক মেরে আসলে হবে না, আমাদের সঠিক উত্তর জানতে হবে, নাহলে আন্দাজে মারলে তো তুমি স্কোর বানাতে পারবে না, ম্যাক্সিমামটাই ভুল যাবে। তো যাই হোক, আমরা সঠিক নিয়মে জিনিসগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখো, সবার প্রথমে আমাদের এই জিনিসটাকে একটু ভাঙাবো। এই জিনিসটা ভাঙানো মানে কি দেখো তো, একদম সিম্পলভাবে বুঝবে ব্যাপারটা কীরকম, যে এই যে এক্স, এই x equal to আমরা কি লিখবো বলো তো, ইচ্ছে করে লিখবো root two square plus two a b, এটা কিন্তু 2, two a b plus b square means একের স্কোয়ার। এবার তোমাকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো তো, এই যে রুট টু, এই যে রুট টু তার হোল স্কোয়ার যদি হয় তার মানে অ্যাকচুয়ালি 2 হয়, এটা মানে 2 হয়, বুঝবে কিন্তু ব্যাপারটা। এটা হচ্ছে 2, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 2 আর 1 কত 3, 2 1 কত 3, দেখো 3 মিল আছে, দেখো ভালো করে খেয়াল করো 3 মিল আছে, আর প্লাস টু রুট টু, দেখো একের সাথে গুণ করলে তো টু রুট টুই থাকে না, তার মানে এই যে এক্স সমান সমান যে এটা, এটাই কিন্তু আছে, জাস্ট অন্য ফরম্যাটে চেঞ্জ করেছি, মানে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র অ্যাপ্লাই করেছি। দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার, ঠিক আছে, মানে কি হয় a square plus two a b plus b square. জিনিসটা আশা করি বুঝতে পারলে। এইবার দেখো মজাদার বিষয় কোথায়, মজাদার বিষয়টা হচ্ছে এখানেই যে এই ফরম্যাটটা কিন্তু আমরা কিন্তু এখানে রূপান্তর করেছি। তাহলে এটাকে এ ধরেছি, এই রুট টুকে এ ধরেছি, তাই না, আর ওয়ানকে বি ধরেছি। আশা করি বুঝতে পারলে, ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি। তখন ইকুয়াল টু আমি দিতে পারি এই যে এ প্লাস বি তার হোল স্কোয়ার দিতে পারি, তাই না, ইকুয়াল টু আবার এক্সও বসাতে পারি, একই তো জিনিস না। এই জিনিসগুলো বুঝবে সবার প্রথমে, মানে এক্স ইকুয়াল টু এটা, আবার এটা ইকুয়াল টু এটা, আবার এটা উল্টো ইকুয়াল টু এক্সও বলতে পারি, একই জিনিস তো, সবই তো সমান সমান, ঠিক আছে। তাহলে একটা কাজ করো, এই যে স্কোয়ারটাকেও তুলে দিয়ে, স্কোয়ারটা তুলে দিয়ে আমরা জানি রুট বসানো যায়, বুঝতে পারলে। এইবার তোমাকে একটু চালাকির সাথে জিনিসটা বুঝতে হবে। তাহলে এই জিনিসটা মানে রুট এক্স মানেই হচ্ছে জিনিসটা হচ্ছে এইটা, বুঝতে পারলে। কেস কিন্তু এখানেই, মানে এইগুলোকে মজাদারভাবে বুঝতে হবে। এই রুট এক্স মানেই আমাদের কত, রুট টু প্লাস ওয়ান। এই যে রুট এক্স আমি ইচ্ছা করেই তো বের করলাম না, এরকম আমি ক্যালকুলেশনের সুবিধার জন্য করলাম, ঠিক আছে।
তাহলে এই যে রুট এক্স মানে আমরা কি লিখতে পারবো, এটা লিখতে পারবো। তাহলে এই জায়গায় আমরা কি এবার এইটাকে সাজাবো, তাহলে এই জায়গাটায় আমরা এটা লিখবো। একদম সিম্পল ওয়েতে জিনিসগুলো বুঝবে, ঠিক আছে। তাহলে কি আমরা করছি বলো তো, একদম সিম্পল ওয়েতে জিনিসগুলোকে করব। তাহলে কি করব, √2 প্লাস 1, এখানে এই যে মাইনাস দেখতে পাচ্ছ, মাইনাসের জায়গায় মাইনাস দেবো আমরা, মাইনাস 1 বাই এই যে নিচে রুট, তো বুঝতে পারছো রুট এক্স মানে রুট এক্সের জায়গায় আমরা এটাকেই আবার বসাবো। তাহলে কি √2 প্লাস 1 প্লাস 1 এইটা। এবার করণী নিরসন করো, এই জায়গাটা করণী যদি করো, এই জায়গাটা যদি করণী করো, ইন্টু কী হবে √2 মাইনাস 1, এগুলো তো বুঝতে হবে না, এটা যা দেবো উপরে তাই দিতে হয়। তাহলে এইটা ওয়ানের সাথে গুণ করলে √2 মাইনাস 1 একবারে করে দিলাম এই জায়গাটা ব্র্যাকেটে ওটা, হ্যাঁ 1 সেকেন্ড, এবার ব্র্যাকেট, পুরো ব্র্যাকেট, ওটা একের সাথে গুণ করলে আর কী হবে, তার জন্য রাখিনি। তাহলে a square minus b square মানে আলটিমেটলি নিচে 1 হবে, কেন √2 এর সাথে গেলে কী হয় 2 থাকে আর মাইনাস 1 করে থাকে, বুঝতে পারছো, এগুলো তো বলতে হয় না। হ্যাঁ a plus b a minus b, তাহলে a square minus b square মানে এই √2 স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে একের স্কোয়ার, তাহলে এখান থেকে 2 এখান থেকে 1 মাইনাস করলে আলটিমেটলি 1, নিচে 1 থাকছে, তাহলে একের কোনো দাম নেই। এবারটা দেখো প্লাসে মাইনাসে মাইনাস হবে এটা, আর মাইনাসে মাইনাসে প্লাস হবে, তখন কিন্তু ব্র্যাকেটটা উঠে যাবে, তারা কিন্তু ব্র্যাকেট উঠবে না, এগুলো কিন্তু ভুল করবে না, ঠিক আছে। তাহলে এটা মাইনাস, এটা কিন্তু প্লাস হয়ে গেল। এইবারটা বুঝে নাও, √2 √2 প্লাস মাইনাস কেটে গেল, প্লাস 1 এখানে প্লাস 1, তাহলে দুটো 1, তার মানে কি 2 পড়ে থাকছে, একে একে 2, এই 2 হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার। মানে তুমি দেখো ফার্স্ট অপশানটা, এই অপশানটা আমাদের কিন্তু সঠিক অ্যান্সার। এগুলি যত দ্রুত বুঝতে পারবে তত কিন্তু তাড়াতাড়ি কিন্তু সমাধান বানাতে পারবে, আশা করি বুঝতে পারলে। এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসবেই, একদম পুরো গ্যারান্টি ধরে রাখো, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন, বীজগণিতের টাইপের প্রশ্ন, প্রত্যেকটা ভালো করে দেখে নাও, কারণ পরীক্ষাতে এগুলো কিন্তু আসবেই, মানে এটুকু মেনেই চলো। চলো এই প্রশ্নটা দেখো, একটি দ্বিঘাত সমীকরণের দুটি বীজ -3 এবং 3 হলে, একটা +3 আর কি, দ্বিঘাত সমীকরণটি হিসেবে পাওয়া যায় কোনটা আমাদের এখানে চাইছে। দেখো একটা মাইনাস একটা প্লাস আসছে, বিষয়টা বুঝবে কিন্তু, এটাই কিন্তু বোঝার বিষয় আর কিছু না। তাহলে এখানে তুমি কী করে পাবে, দেখো এখানে আমরা -3 আর মাইনাস হচ্ছে কি তোমার +4 +3, তাহলে 3 3 9, তাহলে একমাত্র 9 আমাদের এই তো মিডল টার্ম করতে হয় জানো, 3 আর এদিকে 3, তাহলে একটা হচ্ছে কি মাইনাসে আছে একটা প্লাস আছে, তাহলে একটা মাইনাস আর একটা প্লাস, একটা মাইনাস প্লাস। দেখো তাহলে আমরা যদি এখানে সিস্টেমাইজ জিনিসটা করি তাহলে কি হচ্ছে যে ধরো আমি ডি অপশানটাকে চুজ করলাম, ডি অপশানটাকে যদি চুজ করি তাহলে দেখো তো x square minus 9x equal to কত 0, ভালো কথা। তাহলে এখানটা আমরা কী করতে পারি যে x square equal to 9, স্কোয়ার ইকুয়াল টু কি, স্কোয়ার উঠে গিয়ে রুট হয়। তাহলে এই যে আমরা কি জানি বীজগণিতের নিয়ম অনুযায়ী যে এইখান থেকে কি 3 বেরোবে, সেটা প্লাস আকারেও বেরোয়, মাইনাস প্লাস মাইনাস হিসেবে বেরোয়। তাহলে এক্সের ভ্যালু আমরা কি পেয়ে গেলাম তখন, এই জিনিসটা কিন্তু পেলাম, বুঝতে পারলে? তার জন্য আমাদের কি হচ্ছে ডি অপশানটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল, বুঝতে পারলে? এই তো নর্মালটা দেখে দেখি অ্যান্সার বলে দেওয়া যায়। এবার আমরা চলে আসবো পরবর্তী প্রশ্নটা কেন, দুটি ক্রমিক ধনাত্মক পূর্ণ সংখ্যার গুণফল হলো 552, ঠিক আছে, বুঝবে কিন্তু বিষয়টা। যদি এই দুটি পূর্ণ সংখ্যার মধ্যে ক্ষুদ্রতমটিকে এক্স দ্বারা প্রকাশ করা হয় তাহলে নিম্নলিখিতগুলির মধ্যে কোন সমীকরণের বিকল্প এক্সের মান নির্ণয় করবে? 552, 552কে প্রথমত ভাঙাতে হবে, তাহলে 500 কত 52 ভাঙাও, তাহলে চিন্তা নেওয়ার কোনো কারণ নেই। তুমি 2 দিয়ে মারতে পারো, 2 দুগুণি কত 4, 7 দুগুণি 14, 6 দুগুণি কত 12, এইটুকু হয়ে গেল। আবার তুমি 3 দিয়ে মারতে পারো, 3 দিয়ে 9 হচ্ছে, এখানে তুমি দেখতে পাচ্ছ 3 দিয়ে 3 9 27 আর 3 দুগুণি 6 হলো। তুমি 2 দিয়ে মারতে পারো, 2 দিয়ে মারলে কত হয় বলো তো? 2 দিয়ে মারলে হচ্ছে 4 হচ্ছে, 4 দুগুণি আর 6 হচ্ছে। আবার যদি 2 দিয়ে মারো তাহলে তুমি দেখতে পাচ্ছ 2 3 23, 23কে আর ভাঙানো যাবে না। তাহলে এই যে জিনিসটা তুমি বুঝতে পারছো এই মুহূর্তে 23টা রইলো, আর 2 দুগুণে 4, 3 4 12, 12 দুগুণে 24, আর একটা কত 24 পাচ্ছি। তাহলে এই যে ক্রমিক সংখ্যা, ক্রমিক পরপর তাহলে একটা 23 পেয়ে গেলাম আর একটা 24, তাহলে ছোটো সংখ্যাটা কোনটা ধরতে পারছি 23, তাহলে এক্সের ভ্যালু 23 যদি ধরি, এটা ধরতেই হবে, পরপর সংখ্যা 23 আর 24, সেই অনুযায়ী আমরা একটা কাজ করতে পারি, কোনটাকে নেব? তাহলে আমরা সি অপশানটাকে নিতে হবে, কারণ কি দেখো, এই দেখো এক্ষুনি ধরা পড়ে যাবে, সিটাকে নাও তাহলে ধরা পড়বে কী করে দেখো, তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এক্স স্কোয়ার, সি অপশানটা নিলাম, প্লাস এক্স, এবার এটা ভাঙাবো তো, কারণ কি মিডিল টার্ম একবার ডাইরেক্ট করি, মিডিল টার্ম আমরা ডাইরেক্ট করবো। একটা পেলাম ওই যে 552কে, এই যে 552কে তো ভাঙালাম না, মিডিল টার্ম স্বরূপ করছি, তাহলে এটা হচ্ছে 24 এক্স, এটা হচ্ছে 24 এক্স মাইনাস হচ্ছে 23 এক্স মাইনাস হচ্ছে 500 কত 52, এটি তো আমরা মানে মিডিল টার্মের সময় করি ইকুয়াল টু 0। তোমাদের রূপটা দেখাচ্ছি, ঠিক আছে। তাহলে এক্সকে আমরা কমন নেব, এক্স প্লাস কত 24, এক্স প্লাস 24, আর দাঁড়া 1 সেকেন্ড, 24, আবার এক্স এক্স প্লাস কত 24, এগুলো তো জানোই তাই না, আর মাইনাস 23 আমাদের কিন্তু কেন বসে। দেখো সমস্ত কিছু ফরম্যাট ঠিক আছে, এবার ভালো করে গুনটুন করে দেখো তো, এই দেখো এটার সাথে এটা গুণ করলে এটা আসে, এটার সাথে গুণ করলে এটাই আসবে, এটার সাথে গুণ করলে আচ্ছা এটার সাথে এটা গুণ করলে এটা আসবে, এটার সাথে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাসই হবে, প্লাসে মাইনাসে মাইনাসই হচ্ছে, মানে সম্পূর্ণ ফরম্যাট ঠিক আছে। তার জন্য আমরা দেখতে পারলাম যে সি অপশানটাকে আমাদের কিন্তু, তার জন্যই তো সবসময় কিন্তু একটু কঠিন অঙ্ক দেখলে করলাম না এই জিনিসটা করা যাবে না, বা মিডিল টার্মের অঙ্ক দেখলাম করা যাবে না, এটা নয়, প্রত্যেকটা অঙ্ক শিখতে হবে যাতে কনসেপ্ট ক্লিয়ার থাকে। কনসেপ্ট ক্লিয়ার থাকলে তুমি দেখে দেখে কিন্তু অ্যান্সার বানিয়ে দিতে পারো, প্রথমে একটু ভাঙা করে, আর অন্যান্য অপশান যেগুলি মেলাও না কেন একটাও কিন্তু মিলবে না, ঠিক আছে। তোমাদের সি অপশানটা হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে।
আশা করি বুঝতে পারলে, সি অপশন আমাদের সঠিক অ্যান্সার। তো এই হচ্ছে বিষয়, টোটাল তিনটেই ছিল এইখানে, কারণ এগুলো দেখছিলাম এই টাইপের প্রশ্ন পরীক্ষাতে Railway বলো, psc বলো, SSC বলো, যেই পরীক্ষায় বলো, police বলো, এগুলো পরীক্ষাতে কিন্তু এখন বর্তমান সব কিছুতেই আসছে, আর Railway তো ভরপুর আসেই। তো তার জন্য তোমাদেরকে যতটা সাপোর্ট করা যায় সেই হিসেবে ভিডিওটি বানিয়ে দিলাম সেপারেট হিসাবে, বীজগণিতের যতটা নিয়ম রয়েছে এখানে। তাহলে এই রইলো মোটামুটি। তাহলে ভিডিওটি আজকে রইলো, তোমার সঙ্গে পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।